কলঙ্ক মোচনের জন্য আমি বলছি যে পুলিশের যে মানবিক পুলিশ হতে হবে। যেমন আগে কোনো কিছু ঘটনা ঘটলেই যেন তারা না হয়, আপনাদের সাথে ব্যবহার যেমন বলে না জনবান্ধব পুলিশ, এটা যেন জনবান্ধব হলে কিন্তু তাদের কলঙ্ক মুছে যাবে, জনগণের যদি বান্ধব হতে পারে। কলঙ্কের কথা তো নির্বাচন আপনারা দেখছেন তো দুই একজনকে কিন্তু আইনের আওতায় অলরেডি নেওয়া আনা হয়েছে। আমরা পদক্ষেপ নিয়েছি দেখে কিন্তু পুলিশ কিন্তু কিছুটা জনবান্ধব হয়ে উঠছে, আগের মতো কিন্তু পুলিশ এরকম ব্যবহার করে না।
স্যার, সর্বশেষ প্রশ্ন, আপনি কি এখন বর্তমানে পুলিশের যে কার্যক্রম আপনি সন্তুষ্ট কিনা?
আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তা আমি সন্তুষ্ট, জনগণের সন্তুষ্টের সাথে তো আমার সন্তুষ্ট, যেটা আমি তো জনগণকে রিপ্রেজেন্ট করতেছি
এটা তো স্যার কোনো প্যারামিটার নাই।
না। আর সন্তুষ্ট কিন্তু কোনো প্যারামিটারও নাই, সন্তুষ্টের কোনো প্যারামিটার নাই। আপনি হয়তো কেউ হয়তো দুই টাকায় সন্তুষ্ট হয়, কেউ দুই কোটি টাকায় সন্তুষ্ট হয় না। এখন এই সন্তুষ্ট তো প্যারামিটার করতে পারবো না, বাট আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যেন সবাই একটা সন্তুষ্টের ভিতরে রাখতে পারি। না ঘটবে না বলবে না, আমরা বলছি যে এই ধরনের ঘটনা যেন না ঘটে, এটার ব্যাপারে আমরা কঠোর হস্তে দমন করার জন্য আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি।
গতকালকে না ঘটে কঠোর হস্তে দমন করুন। গত গতকালকে
গতকালকে এরকম একটা ঘটনা ঘটছে, এটার জন্য যদি আমাদের বাহিনী যদি কেউ দায়ী হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যারা এটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আসছে বন্যায় আপনাদের প্রস্তুতিগুলো কি?
আসতে বন্যায় না, দোয়া করবেন যেন বন্যাটা না আসে। আপনারা দোয়া করবেন যে আসতে বন্যা করেন কেন, বন্যা কি আসতে নাকি, বন্যা যেন না আসে এই জন্য দোয়া করবেন। যদি আসে ওইটার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি আছে।
স্যার, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে যদি একটু বলেন যে পুলিশ প্রস্তুত কিনা
আগামী আগামী
এখনো পর্যন্ত কি অবস্থা?
এখন?
নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, শুধু পুলিশ নয়, সব আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। যেই সময় ডেট দিবে ওই সময়ের জন্য, যেহেতু একটা সময় আছে আর অনেক দিন, আমাদের প্রস্তুতিরও একটা সময় আছে।